আজ থেকে ঠিক পঁয়তাল্লিশ বছর আগে ষোলোই আগস্ট বাংলার বুকে হারিয়েছিল ষোলোটি তরতাজা প্রাণ। সেই ষোলোটি তরতাজা প্রাণ আমার, আপনার ভাই, দাদা, জ্যাঠা কাকুদের সেই রক্তের সম্মান জানাতেই রক্তদান শিবির প্রত্যেকটি বছর করে থাকে আইএফএ, এবং এই বছরও তার অন্যথা হয়নি। এবং কাকতালীয়ভাবে দেখুন, আগামীকাল অর্থাৎ সতেরোই আগস্ট আরও একটা বড় ম্যাচ Kolkata Derby. এবং সেই Kolkata Derby ঘিরেই যখন উন্মাদনার পারদ চড়ছে, তখনই বাংলার ফুটবলের সঙ্গে যুক্ত গণ্যমান্য ব্যক্তিত্বরা বলছেন, আরও একটা ষোলোই আগস্ট আমরা চাই না, সতেরোই আগস্ট হোক শান্তির, এবং রক্ত যদি দিতেই হয় সেই রক্ত দিন এই ষোলোই আগস্ট ফুটবল প্রেমী দিবসে আইএফের এই ব্লাড ডোনেশন ক্যাম্পে। রক্তটা আর যেন আর ওই ডার্বির শেষে বা ডার্বির মাঝে গ্যালারিতে বা রাস্তায় না হয়, সেই বার্তা নিয়েই আজকের বাংলার ফুটবলের সঙ্গে যুক্ত প্রাক্তন খেলোয়াড়, আইএফএ সচিব অনির্বাণ দত্ত সহ একাধিক ব্যক্তিত্বরা তারা কি বলছেন, চলুন শুনে নেওয়া যাক।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
দেখো, আমরা সবাই জানি যে ষোলোই আগস্ট আজকের দিনে ষোলো জন ক্রীড়াপ্রেমী মানুষ মাঠে খেলা দেখতে এসে অকালে প্রাণ হারিয়েছিল স্পেকটেটার ভায়োলেন্সের জন্য। এবং সেই দিনটাকে আমরা প্রতি বছর তাদের আত্মাকে সম্মান জানিয়ে সেদিন একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করি ফুটবল লাভার্স ডে নামে। এবং এত বছর পরেও যে এত মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসে, বিভিন্ন ক্লাবের সাপোর্টাররা আসে, এসে এখানে রক্তদান করে, আমার মনে হয় এটাই সব থেকে বড় পাওনা। সেই ষোলোটা প্রাণ হয়তো ফিরিয়ে আনা যাবে না, কিন্তু এই পঁয়তাল্লিশ বছর প্রচেষ্টায় আমার বিশ্বাস আমরা প্রচুর প্রাণ বাঁচাতে পেরেছি। কারণ রক্ত এমন একটা জিনিস যার কোনো রিপ্লেসমেন্ট হয় না। কালকে ঘটনাচক্রে ডার্বি, আমি আশা রাখবো যে আজকের দিনের এই ইতিহাসটা মানুষ ভুলবে না। আর রক্তের দরকার হলে ষোলোই আগস্ট আমাদের প্রোগ্রাম হয়, এখানে এসে রক্ত দিন, মাঠে অকারণে রক্ত ঝরাবেন না, ওটা রক্তের অপচয়। বরঞ্চ এখানে এসে রক্ত দিন। আপনি যে আপনার টিমকে ভালোবাসেন তার প্রমাণ এখানে রক্ত দিয়ে করুন। মাঠে রক্ত ঝরাবেন না। খেলার মাঠটা খেলার বাড়ি মানসিকতার সাথে দেখতে হবে। মাঠের আনন্দ, মাঠের দুঃখ মাঠে রেখে বাড়ি ফিরতে হবে। এমন কিছু করবেন না যে একটা পরিবারের সারা জীবনের দুঃখের কারণ সেটা হয়ে উঠবে।
কলকাতাতেই হতে পারে যে ফুটবলের উন্মাদনায় মানুষ মৃত্যু পর্যন্ত বরণ করে নেয়।
এটা আমরা যারা বাংলার মানুষ, বাঙালি, আমাদের কাছে সব সারা জীবনই থাকবে সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। তাই এই ফুটবল আমাদের জীবনে থাকবে। আমাদের মৃত্যুর কারণে যদি ফুটবল হয় তাতেও আমাদের কোনো আফসোস নেই।
যেমন আমরা তখন বোধহয় সবে জন্মগ্রহণ করেছি, সেই সময় ষোলোটা প্রাণ চলে গেছিলো এই খেলাকে কেন্দ্র করে। আমি East Bengal Mohun Bagan এর আবেগকে শ্রদ্ধা করি, কিন্তু আমি এটা চাই না কখনোই তারা নিজেদের মধ্যে মারপিট করুক, একে অপরকে হিংসাবোধদায়ক ঘটনা করুক। সেটা করলে কি খেলাটা খেলার জায়গায় থাকুক আমি মনে করি। সেটা করলে তো দাঙ্গা হাঙ্গামার জায়গায় চলে যাচ্ছে। আমার ক্লাবকে ভালোবাসা, আমরা আপনারা আমরা যারা খেলোয়াড় তারা আপনাদেরকে দেখে আমরা উদ্দীপিত হয়েছি। এখন সুতরাং আপনাদের বলবো যে এই ষোলোই আগস্ট ফুটবল প্রেমী দিবস দিবস হিসেবে একটা বার্তা দিতে আগামীকাল সতেরো তারিখ মাঠে যেন এই দাঙ্গা হাঙ্গামা না হয়, ভালোবাসা থাকুক, লড়াই থাকুক একে অপরের সাথে দল হিসেবে, সেটা নব্বই মিনিটের মধ্যে সীমাবদ্ধ থাকুক। আগামীকালের যে ম্যাচ রয়েছে Mohun Bagan East Bengal এর, সেটাতে আমি বার্তা দিতে চাই যেন দাঙ্গা হাঙ্গামা না হয়, দলাদলি না হয়, একজনের রক্ত যেন একজনের কাজে লাগে, কিন্তু ব্যর্থ যেন হয়ে না যায় রক্তটা। এটাই আমার হচ্ছে মূল বক্তব্য।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।